আসসালামু আলাইকুম। ইনভয়েসটা দেন তো। আমি স্টার টেক টেক থেকে একটা কিবোর্ড অর্ডার করছিলাম। তো এটা হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে কোনো ঝামেলা মনে হইলে কিবোর্ডে বা ডেলিভারি প্রসেস ওরা নিজেদের ডেলিভারি ম্যান থেকে দিয়ে থাকে, তো তো এটা বলছে যে কেটে একটু চেক করতে, যদি কোনো সমস্যা হয় চব্বিশ ঘন্টার মধ্যে জানাতে হবে। আমি এটা আনবক্সিং করতেছি। মনে হয় না যে সমস্যা হবে, তারপর আমি একটু আমার অফিসের পিসিতে কানেক্ট দিয়ে দেখি কি অবস্থা হয়। ঝামেলা হওয়ার কথা না, কারণ স্টারটেক অনেকদিন ধরেই বিশ্বাসের সাথে ব্যবসা করে আসতেছে। তো এতগুলা কি, যাই হোক, লাইন দিয়ে দেখি। হ্যাঁ, আমার পিসিতে কানেক্ট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সমস্যা হওয়ার কথা না, তারপরও আমি একটু চেক করি। হুম, আলহামদুলিল্লাহ ঠিক আছে, সমস্যা নাই। তো এটা হচ্ছে আমি আমার বাসার ল্যাপটপের জন্য নিছি, কারণ এই কম্প্যাক্ট কিবোর্ডগুলো আসলে আহ, যেহেতু বাংলা সহ আছে, আমার বাংলা টাইপিং দরকার হয়, এর জন্য আর কি আমার নেওয়া। তো যাই হোক, এটা নিতে পারেন সবাই। এটার দাম হচ্ছে, বক্সে লেখা আছে আপনারা দেখতেছেন, বারোশো টাকা। বাট এটা হচ্ছে আমার কাছ থেকে এক হাজার টাকা, ওদের মনে হয় হয়তো অফার চলে, এই যে নয়শো নিরানব্বই টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে ওদের ষাট টাকা ইন্টার ঢাকা সিটিতে। তো আমার কাছে মনে হচ্ছে যে না, এটা ভালো, নিতে পারেন। এটার মডেল হচ্ছে F Styler F K double one, এটা অনেক চলে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।